সময় আপনার ছাদ বাগানে লেবু গাছের কি পরিচর্যা করবেন, কিভাবে গাছগুলোকে বিভিন্নভাবে দেখভাল করার মাধ্যমে প্রচুর পরিমাণ ফুল আনবেন, তাই নিয়ে আপনার চিন্তার কোনো শেষ নেই। কিভাবে খাবার, কি খাবার, কতটা পরিমাণ খাবার দেবেন এবং আদৌ কোনো খাবার দিতে পারবেন কিনা সেটা নিয়ে আপনি অনেক দ্বিধাগ্রস্ত হয়ে আছেন। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো এই যে নভেম্বর মাস থেকে আপনার ছাদ বাগানে লেবু গাছ অর্থাৎ সাইট্রাসের গাছগুলোতে কিভাবে পরিচর্যা করলে প্রচুর পরিমাণ ফুল এবং ফল আসার জন্য গাছ প্রিপেয়ার হয়ে থাকে। তো আসুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। দর্শক শ্রোতা বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। হয়তো কারো ছাদ বাগানে লেবু গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, কারো বা ছাদ বাগানের লেবু গাছের পাতা ঝরে পড়ছে। এই পাতা হলুদ হয়ে যাওয়া, পাতা ঝরে পড়া এই সময়টায় অত্যন্ত স্বাভাবিক একটি বিষয়। চলছে শীতের ডরমেন্সি, আর এই ডরমেন্সির পরে লেবু গাছে ফুল আসে। তবে লেবু গাছে ন্যাচারাল পদ্ধতিতে ফুল আসার আগে থেকে আপনাকে কিছু পরিচর্যা করতে হয়। আসুন একটা একটা করে বলি কি পরিচর্যা করতে হয়। প্রথম, আপনার ছাদ বাগানে ম্যাচুরিটি থাকা লেবু গাছগুলোতে পর্যাপ্ত রৌদ্রতে রাখবেন। দ্বিতীয়ত, গাছের গোড়াতে একদম জল কমিয়ে দেবেন। তৃতীয়ত, এই সময় গাছের গোড়াতে খাবার একদম কমিয়ে দেবেন, নাইট্রোজেনের পরিমাণ জিরো করে বাড়াবেন ফসফরাস এবং পটাশের পরিমাণ। চতুর্থ, এই সময় লেবু গাছের পাতাগুলো প্রতিদিন পরিষ্কার ঠান্ডা কলের জল দিয়ে ধুয়ে দেবেন। পঞ্চমত, গাছের উপরে যাতে কোনো প্রকার কীটপতঙ্গ ফাঙ্গাসের আক্রমণ না হয় সেটাকে আপনি অটুট দৃষ্টিতে লক্ষ্য রাখবেন। এই পাঁচটি জিনিস আপনার ছাদ বাগানে লেবু গাছের উপরে যদি কড়া দৃষ্টিতে নজর রাখতে পারেন তাহলে কিন্তু ম্যাচুরিটি থাকা লেবু গাছগুলোতে প্রচুর ফুল আসবে। তো প্রথম বলেছিলাম গাছের জলের পরিমাণ কমিয়ে দেওয়া। জলের পরিমাণ কমিয়ে কেন দিতে হবে? এই সময় ম্যাচুরিটি থাকা লেবু গাছগুলোতে জলের পরিমাণ অত্যন্ত উল্লেখযোগ্যভাবে কমিয়ে দিতে হয়। তার কারণে কি হয়, গাছের পাতা হলুদ হয়ে পড়ে এবং যখন যে কোনো গাছ মরণাপন্ন হয় তখন সেই গাছটি তার কিন্তু আগামী প্রজন্মকে বাঁচিয়ে রাখার চেষ্টা করে ফুল আনা সম্ভাবনা বাড়িয়ে দেয়। তাই এইভাবে কিন্তু গাছের ফুল আনানো হয়। দ্বিতীয়ত, গাছের গোড়াতে এই সময় নাইট্রোজেনের কোনো সোর্স দেওয়া যাবে না, দিতে হবে ফসফরাস এবং পটাশ। আমরা জানি নাইট্রোজেন গাছকে বৃদ্ধি করে, গাছের পাতাকে সবুজ করে। আর এই সময়টা গাছের বৃদ্ধি বা সবুজ করার সময় নয়। এই সময় গাছকে টাইটভাবে রাখতে হবে, গাছকে প্রচুর পরিমাণ কষ্ট রাখতে হবে, তাই নাইট্রোজেনের সোর্স কমিয়ে দিতে হবে। পাশাপাশি গাছে যাতে রোগ পোকার আক্রমণ না হয়, রোগ প্রতিরোধী হয়ে উঠতে পারে, তার জন্য পটাশের সোর্স বাড়াতে হবে।
গাছের শিকড় এই সময় মাটির গভীরে গিয়ে মাটি থেকে যাতে খাবার সংগ্রহ করতে পারে তার জন্য দিতে হবে ফসফরাস, অর্থাৎ নাইট্রোজেন বাদ দিয়ে ফসফরাস এবং পটাশের পরিমাণ বাড়াতে হবে। নাইট্রোজেনের বাদ দিয়ে ফসফরাস পটাশের পরিমাণ বাড়াতে গিয়ে সিঙ্গেল সুপার ফসফেট এবং এমওপি বা এসওপি প্রয়োগ করা যায়। গাছের গোড়াতে এমওপি এবং সিঙ্গেল সুপার ফসফেট, গাছের পাতাতে জিরো জিরো ফিফটি বা সালফেট অফ পটাশ আপনি প্রয়োগ করে দেখুন, আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। কতদিন অন্তর প্রয়োগ করবেন? দশ দিন অন্তর অন্তর আপনাকে এই যে সিঙ্গেল সুপার ফসফেট এবং এই যে এমওপি, এটা কিন্তু প্রয়োগ করতে বলিনি। আপনি সিঙ্গেল সুপার ফসফেট এবং এমওপি প্রয়োগ করার আবার কুড়ি দিন পরে প্রয়োগ করতে পারেন এবং গাছের পাতাতে এক সপ্তাহ অন্তর আপনি স্প্রে করতে পারেন জিরো জিরো ফিফটি। পাশাপাশি এই সময় গাছে একটা ভালো মানের পিজিআর আপনাকে স্প্রে করতে হবে, যে পিজিআর গাছকে ন্যাচারালি ফুল ফলের পরিমাণ বাড়াবে, ফোর্স করবে এবং গাছকে কিন্তু খুব সুন্দর একটা দৃশ্য আপনাকে উপহার দেবে। এই সময় গাছে অবশ্যই অবশ্যই পর্যাপ্ত হারে রৌদ্র লাগাতে হবে, যাতে সূর্যের পর্যাপ্ত রৌদ্র আপনার ছাদ বাগানের যে স্থানে পড়ে সেই স্থানে গাছটাকে প্রয়োজন হলে শিফট করবেন। এই রৌদ্র গাছে আপনি লাগালে গাছে প্রচুর পরিমাণ ফুল আসার সম্ভাবনা বাড়বে। এইভাবে ছাদ বাগানে গাছগুলোকে স্তরভাবে পরিচর্যা করতে হয় সঠিকভাবে, সঠিক মাত্রায়। যে পাঁচটি পয়েন্ট আমি বললাম পরিচর্যা করুন, ম্যাচুরিটি থাকলে অবশ্যই অবশ্যই ফুল আসবে। তবে এই সময় গাছের গোড়াতে জল কমিয়ে দেওয়া উল্লেখযোগ্যভাবে যেন গাছকে নজরে কাড়ে, অর্থাৎ গাছ যেন বুঝতে পারে সে মরণাপন্ন অবস্থায় হয়ে যাচ্ছে। অর্থাৎ জলে দেওয়ার সঙ্গে কিন্তু গাছে ফুল আসার সম্পর্ক অনেক ওতপ্রোতভাবে জড়িত। তাই সমগ্র বিষয়টি মাথায় রেখে আপনার ছাদ বাগানে সাইট্রাসের গাছগুলোতে ফুল ফল আনার জন্য এখন থেকে পরিচর্যা স্টার্ট করে দিন। আগামী এক থেকে দেড় মাসের মধ্যে লেবু সিজন চলে আসছে, অনেক গাছে ফুল চলে এসছে। সেই গাছগুলোতে যাতে প্রচুর পরিমাণ ফুল টিকে যায় সেই সম্পর্কিত আগামীতে ভিডিও আসবে। এখন আপাতত বেশিরভাগ ছাদ বাগানিদের লেবু গাছে ফুল আসেনি, তাই ফুল আনানোর জন্য যে প্রসেস সেটি আপনারা অবলম্বন করুন। বাকি প্রসেস আগামীতে কোনো ভিডিওতে, অর্থাৎ ফুল এসে গেলে সেই সময় আপনাদের সামনে উপস্থাপনা করব। ধন্যবাদ।